আসসালামু আলাইকুম, welcome to my channel Reshmi Reshmi cooking blog আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ইফতারিতে তৈরি করেছিলাম গরম গরম ছোলা ভাজা, ধনিয়া পাতা দিয়ে বেশি করে আলু দিয়ে ছোলা ভাজা। ইফতারের সময় যদি এই ছোলা ভাজাটা না থাকে একদম ভালো লাগে না। তারপর আমি আরেক পাশে রান্না করে ফেলতেছি বেগুন দিয়ে, টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে বেগুন ভাজা। গরম গরম ভাত দিয়ে বেগুন ভাজা খেতে খুবই ভালো লাগে। তারপর বানিয়েছি গরম গরম বেগুনি। আমি ঘরের বেগুনি খেতে খুব পছন্দ করি। তারপরে আমার ভাইয়া বাহির থেকে নিয়ে আসে এই যে গরম গরম তুলতুলে নরম নরম বেগুনি। আমি কিন্তু সোডা ইউজ করি না, যার কারণে আমার বেগুনিটা তেমনটা ফুলে নাই। তারপরে হচ্ছে ঝালপোয়া বানিয়েছি। ইফতারির পর আমি চা দিয়ে একটু ঝালপোয়া খেতে পছন্দ করি, তাই ঝালপোয়া বানিয়েছি অল্প। তারপরে পেঁয়াজও বানিয়েছি। এগুলো সব আমরা বাসায় তৈরি করি। সবজি, এটা হলো সবজি, দুই রকমের শাক দিয়ে সবজি বানিয়েছি। আর এটা হলো আমার ভাইয়া দোকান থেকে নিয়ে আসছে। আমার ভাইয়া জানেন আমি আবার বেগুনি বানিয়ে বানাচ্ছি। দোকানের বেগুনি খেতে কারণ ভালো লাগে না আমার। আর সালাদ করছি ইফতারের জন্য। আমি একটু শসা খেতে কম পছন্দ করি, আমার জন্য আলাদা ক্যাপসিকাম দিয়ে আমি সালাদ করছি। ক্যাপসিকাম শরীরের জন্য অনেক উপকারী। আর পাশে আমার চুলায় মাছ বসিয়ে দিয়েছি রাতের জন্য। এটা হলো রুই মাছ, মাত্র ঝোল দিলাম। আমি ইফতারের সময় ইফতারি তৈরি করার সময় আমি রান্না বান্নাও করে ফেলি একসাথে। এটা হচ্ছে চনার ডাল দিয়ে লাউ, লাউয়ের সবজি। ফাইনালি আমার রান্না করা শেষ। আর এদিকে এক পাশে আমার গরম গরম পেঁয়াজও কিছু কম হয়েছিল, আবার ভাজতেছি। প্রায়টা আমার রান্না শেষ। আর আমার আম্মু একটু তেলে ভাজা ছোলা পছন্দ কম করে, তাই আম্মুর জন্য তেল ছাড়া একটু পানি দিয়ে ছোলা ভাজতেছি। আম্মুর থেকে গ্যাস্ট্রিক প্রবলেম। আর এদিকে মাছের মাথা দিয়ে আলু রান্না করছি, আর কিছু মাছ ছিল। আর আমি শাক রান্না করব। আচ্ছা, আমার রান্না একটু পর্যন্ত আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।